আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি moktob_tv। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আপনাদের ভালোবাসাতে আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। এবং আপনারা কোথা থেকে দেখছেন এবং সবাই কেমন আছেন কমেন্ট বক্সে আপনারা জানাবেন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আজ এমন একটি পন্থা নিয়ে তুলে ধরব যে পন্থাটি আমাদের জন্য শোনা প্রযোজ্য। হয়তো কোনো বিখ্যাত মনীষীদের মুখ থেকে কথাটি শুনেছেন, কিন্তু আজ নবীর গোলামের মুখ থেকে শুনে দেখুন কথাটি কেমন লাগে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসরের সময় আমার এক ভাই কমেন্ট করে বললেন যে ভাই আপনার ভিডিও আমি তো নিয়মিত দেখি, নিয়মিত আপনাদের ভিডিও আমি দেখি, আপনার ভিডিও, যাক আলহামদুলিল্লাহ ভালো। বলে ভাই আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। কি কথা? সে বলল কি জানেন ভাই, বলছে আপনি আমাদের শত্রু যারা আছে তাদেরকে নিয়ে একটু ভিডিও বানান। কেমন ভিডিও? সে আমাকে বলল, বিস্তারিত আলোচনা হলো। তাদেরকে নিয়ে আমি বলতে চাই ভাই, দুনিয়ায় বাঁচতে গেলে দুনিয়ায় বাঁচতে গেলে আপনার শত্রু থাকবে, এটা স্বাভাবিক। আজ না হয় কাল হবে, একদিন না একদিন শিওর আপনার শত্রু কেউ না কেউ হবে দুনিয়াতে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বলি, আর কথাটি বেশি বেশি করে যারা বোনেরা আছেন আপনারা আপনারা এই কথাটি আপনারা বেশি বেশি করে মাথায় রাখবেন, কারণ এখন বেশি শত্রু দেখা যাচ্ছে বোনেদের। তাই আপনাদেরকে বলছি এবং প্রিয় ভাই আপনাদেরকেও বলছি, আপনারা খেয়াল রাখবেন কথাটি এবং মাথায়ও রাখবেন। যে আপনার শত্রু হবে তার সামনে কোনোদিন কষ্ট প্রকাশ করবে না। যে আপনার শত্রু হবে তার সামনে কখনো দেখে দেখা হলে কি করবেন? রাগ দেখাবেন না। তার সামনে দেখা হলে তাকে একটি মুচকি হাসি দিন, মুচকি হাসি দিয়ে তাকে একটু সালাম দিন, সালাম দিয়ে তাকে জিজ্ঞাসা করুন কেমন আছে। দেখা হলে ভাই এটা করবে, কারণ কি জানেন, আপনি কি কাজ করছেন, কতটা সততার উপরে করছেন না করছেন সেটা মহান রব্বুল ইজ্জাতই জানে, আমাদের আল্লাহ জানেন। অতএব খেয়াল রাখবেন আমি যে কাজটা করছি সেটা যেন সৎ হয়, ভালো হয়, ঠিক আছে? আপনি কাজ করতেই থাকুন, সাফল্য দরজা সেই মহান রব্বুল ইজ্জাত আপনাকে পৌঁছে দেবে একদিন না একদিন। অতএব আরেকটা জিনিস, শত্রু কেন পিছন লাগে জানেন? আপনি যে লেভেলে পৌঁছেছেন, আপনি যে সময়ে উঠেছেন, যে লেভেলের কাজ করছেন, তাদের হয়তো পছন্দ হচ্ছে না। আরেকটা জিনিস, তাদের সেই লেভেলে তারা এখনও পৌঁছাতে পারেনি। এক কথায় আপনি যে লেভেলে পৌঁছেছেন ভাই, প্রিয় বোন আমার, সেই লেভেলে তারা এখনও পৌঁছাতে পারেনি। ওই জন্য আজ তোমার পিছু ধরছে তারা, ওই জন্য আজ তারা তোমার পিছু ধরেই থাকবে। স্বাভাবিক, তোমার কাজ তুমি মন দিয়ে, লক্ষ্য দিয়ে তোমার লক্ষ্যকে পূরণ করে যাও, ইনশাআল্লাহ একদিন না একদিন কি সাফল্য দরজায় পৌঁছাবে ইনশাআল্লাহ।
দোয়া রাখবেন মক্তব টিভির জন্য, মক্তব টিভির পরিবারের জন্য। আমি তো আপনাদের জন্য সর্বদাই সর্বস্থানে সর্বখানেই দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।